বর্তমানে এআই কতদূর পৌঁছে গেছে তা নিশ্চয়ই নতুন করে বলতে হবে না। কর্মী জায়গা তো বটেই, সঙ্গীর বিকল্প হয়েছে এআই। এআই দিয়ে করা যায় না এমন কাজ কমই আছে। আপনার কল্পনায় যা আছে তা এআইকে জানালে সেই মতো ছবি বানিয়ে দেবে নিমিষেই। মাইক্রোসফটের পর গুগল এআই চ্যাটবট এনেছে বাজারে। এবার মেটা নতুন এআই নিয়ে এলো তার ব্যবহারকারীদের জন্য। এবার চ্যাট জিপিটি এবং জেমিনিকে টেক্কা দিতেই নতুন প্ল্যাটফর্ম নিয়ে হাজির হলো মার্ক জাকারবার্গ। মার্ক জাকারবার্গের প্রতিষ্ঠান মেটা এবার নতুন উদ্যমে মাঠে নামছে জেনারেটিভ এআই দুনিয়ায় নেতৃত্ব দেওয়ার জন্য। ইতোমধ্যেই ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা প্রধান একটি বড় ঘোষণা করেছেন। তিনি বলেছেন, মেটার নির্মিত এআই লামার অধীনে দুইটি নতুন মডেল উন্মোচন করা হয়েছে। এই মডেলগুলো হলো লামা 4 স্কাউট এবং লামা 4 ম্যাভেরিক। আগামীতে আনা হবে আরও দুইটি মডেল। এই দুটি সংস্করণই মেটার ওয়েবসাইট এবং হাগিং ফেস থেকে ডাউনলোড করা যাবে। এই মডেলগুলো চীনা এআই স্টার্টআপ ডিপসিক দ্বারা অনুপ্রাণিত এবং মিক্সচার অফ এক্সপার্টস নামক একটি মেশিন লার্নিং প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। তবে মেটা কোম্পানি বর্তমানে আরেকটি শক্তিশালী মডেল লামা 4 বেহেমথের উপর কাজ করছে। মার্ক জাকারবার্গ এটিকে এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী বেস মডেল হিসেবে বর্ণনা করেছেন। কোম্পানির দাবি, এটা হবে সবচেয়ে স্মার্ট এলএলএম গুলির মধ্যে এক। মেটার এই নতুন এআই মডেলটি প্রযুক্তিগতভাবে উন্নত এবং আগামী সময়ে এআই সেক্টরে পরিবর্তন আনতে পারে। গেল মার্চে মেটার প্রধান পণ্য কর্মকর্তা ক্রিস কক্স বলেন, লামা 4 মডেল মেটার এআই এজেন্টগুলোকে আরও বুদ্ধিমান ও কার্যকর করে তুলবে। এসব এজেন্ট শুধু যুক্তি বিশ্লেষণের পাশাপাশি ওয়েব ব্রাউজিং সহ বিভিন্ন জটিল কাজও করতে পারবে। এর ফলে ভোক্তা ও ব্যবসা বিভিন্ন সমস্যার কার্যকর সমাধান পাবে। লামা 4-এর মধ্যে দুইটি প্রধান মডেল রয়েছে। লামা 4 স্কাউট একটি ছোট ও দক্ষ মডেল, যা একটিমাত্র এনভিডিয়া H100 জিপিইউতে চালানোর জন্য ডিজাইন করা হয়েছে। দীর্ঘ ডকুমেন্ট বা কথোপকথন প্রসেস করার জন্য মডেলটির প্রচুর ধারণ ক্ষমতা রয়েছে। স্কাউটের 10 মিলিয়ন টোকেন কনটেক্সট উইন্ডো রয়েছে এবং এটি 17 বিলিয়ন প্যারামিটার বিশিষ্ট একটি মডেল, যাতে 16টি এক্সপার্ট রয়েছে, যা মডেলটিকে আরও দক্ষভাবে কাজ করতে সাহায্য করে। স্কাউট মডেলটি লামা 3 এর তুলনায় দ্বিগুণ শক্তিশালী, যেটির প্যারামিটারের সংখ্যা ছিল 8 বিলিয়ন। সাধারণভাবে একটি মডেলের প্যারামিটার যত বেশি, ততই তা ভালো ফলাফল দ্রুত দিতে পারে। অন্যদিকে লামা ম্যাভেরিক আরও জটিল মডেল। মডেলটি একটিমাত্র এনভিডিয়া H100 DGX system ব্যবহার করা যাবে। মেটা দাবি করছে, কিছু কাজের ক্ষেত্রে GPT-4 ও জেমিনি 2.0 এর মতো নেতৃস্থানীয় এআই সিস্টেমের সঙ্গে কার্যকরী হলেও এই মডেল কম কম্পিউটিং রিসোর্স ব্যবহার করে। এটি একটি মাঝারি আকারের মডেল, যা 17 বিলিয়ন প্যারামিটার এবং 128 এক্সপার্ট নিয়ে তৈরি।
সংবাদ সংস্থা রয়টার্স এবং দ্য ইনফরমেশনের প্রতিবেদন অনুযায়ী লামা-৪ নির্ধারিত সময়ের কিছু পরে উন্মোচিত হলো। এবছর এআই অবকাঠামোতে বড় ধরনের বিনিয়োগ করার পরিকল্পনা নিয়েছে মেটা। তবে এটি এখনও স্পষ্ট নয় এই মডেলগুলো কিভাবে দ্রুত পরিবর্তনশীল বাজারে প্রতিদ্বন্দ্বিতা করবে। আগামী 29 এপ্রিল মেটা তাদের প্রথম লামাকন এআই সম্মেলন আয়োজন করতে যাচ্ছে। পাশাপাশি শোনা যাচ্ছে এবছরই মেটা একটি স্বতন্ত্র এআই চ্যাটবট অ্যাপও উন্মোচন করতে পারে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।